কবি বিষ্ণু দের লেখা ঘোড়সওয়ার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, হৃদয়ে আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সওয়ার? দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোলো, কেন ভয় কেন বীরের ভরসা ভোলো? নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয়ে আমার চড়া। অঙ্গে রাখি না কারোরই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয় না গড়া। মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি? জনসমুদ্রে উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের শিরে উদ্বেলনা জল, হৃদয়ে আঁধির চড়া। চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরুষাকার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার? হালকা হাওয়ায় বল্লম মুচু ধরো, সাত সমুদ্র 14 নদীর পার, হালকা হাওয়ায় হৃদয়ে দুহাতে ভরো, হটকারিতায় ভেঙে দাও ভীরুদ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিমশিলাপাত ঝঞ্ঝার আশামনে, আমার কামনা ছায়ামূর্তির বেশে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনুবায় কামনায় থর থর, কামনার টানে সংহত গ্লেসিয়ার, হালকা হাওয়ায় হৃদয়ে আমার ধরো, হেদুর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড়সওয়ার। সূর্য তোমার ললাটে তিলক হানে, নিঃশ্বাস কেন বহিতেও ভয় মানে? তরঙ্গ তব বৈতরণীর পার, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে, আমার কামনা প্রেত ছায়ার বেশে। চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার, জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরুচূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোকনিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, কোথায় পুরুষাকার? অঙ্গে আমার দেবে না অঙ্গীকার?